হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোটো ছোটো সোনারাও ভালো আছো। দেখো চলে এসেছি আমার বইয়ের third part এর page number page number তিনশো ছত্রিশের পড়া নিয়ে। দেখো এখানে যে যে ছবি আছে, দেখো ফাঁকা জায়গায় কি হবে ছবিটা দেখো, মিল করে পরে ছবি হবে, ফাঁকা জায়গায় ছবি আঁকো। তাহলে দেখো প্রথমে দেখো যোগ আছে, তারপরে বিয়োগ, তাহলে যোগ আছে, তারপরে কি নেই, বিয়োগ নেই, তোমাকে বিয়োগ চিহ্ন দিয়ে দিতে হবে এইভাবে। তারপর দেখো দুটো যোগ আছে, আর এখানে কি নেই, আর একটা যোগ নেই, তাহলে আর একটা যোগ দিয়ে দিতে হবে, আর একটা যোগ চিহ্ন দিয়ে দিতে হবে। দেখো এখানে দুটো যোগ আর একটা বিয়োগ, দেখো এখানে যোগ আর এ পাশে বিয়োগ, তাহলে মধ্যখানে কি নেই, আর একটা যোগ চিহ্ন নেই। দেখো এইভাবে দেখো লেস দেন আর গ্রেটার দেন আছে, তাহলে দেখো লে ইয়ে লে গ্রেটার দেন আছে, লেস দেন নেই। দেখ এই দিকে মুখ আছে, এইদিকে নেই, দেখো এই দিকেই দেখো। তারপরে এখানে যেমন আছে এখানে আর একটা নেই, তাহলে এখানে আর একটা দিয়ে দেবো তোমাদের বোঝানোর জন্য আমি স করে। তাহলে দেখো একই আছে, এখানে নেই, দেখো এখানে এখানে আছে, এখানে নেই, তাহলে দেখো এইদিকে চিহ্ন আছে, এইদিকে নেই, তাহলে আমি এখানে মধ্যখানে দিয়ে দেবো। তারপর দেখো উপরে দুটো, উপরের তীর চিহ্ন, নিচের তীর চিহ্ন, তাহলে নিচের তীর চিহ্ন আছে, উপরের তীর চিহ্নটা নেই, তাই জন্য আমি এইভাবে দিয়ে দেবো। যেগুলো নেই সেইগুলো তোমাকে করতে হবে। তারপর দেখো নিচের দিকে দুটো তীর চিহ্ন, এখানে একটা তীর চিহ্ন আছে, তাহলে আর একটা তোমাকে করে দেখাতে হবে। তারপরে দেখো উপরে তীর চিহ্ন, নিচের দিকে তীর চিহ্ন, আবার উপরে, তাহলে উপরে নেই, উপরে তোমাকে করে দেখাতে হবে। তারপরে দেখো রাইট চিহ্ন আর চৌকো চিহ্ন, চৌকো চিহ্ন আছে আর একটা রাইট চিহ্ন নেই, এইভাবে দেখাতে হবে। দেখো তাহলে এখানে কি চিহ্ন নেই, চৌকো চিহ্ন নেই, তাহলে তোমাকে করে দেখিয়ে দিতে হবে। এই যেভাবে দেখিয়ে দিচ্ছি দেখো এইদিকে দুটোই চৌ ইয়ে চিহ্ন নেই, তার জন্য আমি তোমাদের এইভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরাও করে দেখিয়ে দেবে খাতার মধ্যে, তোমাদের সহজের জন্যে করে দিয়েছে দেখো চিহ্ন হিসাবে। তারপরে দেখো যে আছে আর এই চিহ্নটা আছে, এই চিহ্নটা নেই, যে চিহ্নটা নেই তাহলে এই চিহ্নটা আমি দিয়ে দিলাম। দেখো এই চিহ্নটা আছে আর এই চিহ্ন, এই চিহ্নটা নেই, তাহলে যে চিহ্ন আছে তাহলে আমি এইভাবে দিয়ে দিলাম। দেখো দুটোই এল কালারের চিহ্ন, এল আকার চিহ্ন উল্টোভাবে।
এই দেখো আমি দিয়ে দিলাম, একটা দেওয়া আছে আর একটাও দিয়ে দিলাম। এইভাবে তোমাদের করতে হবে। দেখো এখানে গুণ আর ভাগ চিহ্ন, তাহলে ভাগ চিহ্ন আছে গুণ চিহ্ন নেই, তোমাদের করে দেখাতে হবে। দেখো দুটোই গুণ চিহ্ন, তাহলে একটা গুণ চিহ্ন আছে আর একটা গুণ চিহ্ন নেই। দেখো ভাগ চিহ্ন আর দুটোই গুণ চিহ্ন, তাহলে একটা গুণ চিহ্ন আছে আর একটা গুণ চিহ্ন দিয়ে দেবো, আর একটা ভাগ চিহ্ন নেই, তাহলে আমি দিয়ে দেবো। এইভাবে তোমাদের করতে হবে। তারপরে দেখো এই চিহ্ন আছে আর ইউ আকারের চিহ্নটা নেই, তাহলে আমি এই চিহ্নটা আগে দিয়ে দেবো। এই চিহ্নটা দেখো ইউ আকারের চিহ্ন আছে, এল চিহ্ন নেই। তারপরে এল চিহ্ন আছে, ইউ আকারের চিহ্ন নেই, আমি এইভাবে দিয়ে দেবো, যেইভাবে আছে সেইভাবে দিয়ে দেবো। তারপরে দেখো এই চিহ্ন আছে, ইউ আকারের চিহ্ন নেই, এই আকারের চিহ্ন আর এনের মতো দেখো এইখানে চিহ্ন, এই এই দিয়ে দিলাম। তারপরে দেখো এই চিহ্নটা নেই, আমি দেখে দেখে যেগুলো নেই সেইগুলো তোমাদের দিতে হবে, আমি বারবার বলছি। দেখো এইভাবে দিয়ে দিতে হবে। তারপরে দেখো এখানে কি চিহ্ন নেই, নিচের দিকে তীর চিহ্ন নেই, যেইভাবে আঁকা আছে সেইভাবে তোমাদের এঁকে দেখিয়ে দিতে হবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো ভি চিহ্ন নেই, আমি একটা ভি চিহ্ন এঁকে দিলাম। তারপরে দেখো কোন চিহ্ন নেই, এই চিহ্ন নেই, এই দিকে এই এই দিয়ে দিলাম। তারপরে দেখো দেখো এই আকারের চিহ্নটা নেই, আমি এই দিয়ে দিলাম। আর এই উপরের দিকে তীর চিহ্নটা নেই, এটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম। দেখো এখানে আছে দেখো উপরে you colour, ওই ইউ আকারের চিহ্ন নেই দুটো, তাহলে এই দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম। দেখো এখানে দেখো ইউ আকারের চিহ্ন একটা আছে, একটা নেই, দিয়ে দিলাম। আর এই দিকে এই চিহ্নটা নেই, এই দিকে এই দিয়ে দিলাম। তোমরা বুঝতে পেরেছো? যে যে চিহ্নগুলো নেই তোমরা সেইগুলো দিয়ে দেবে, আর দেখে দেখে দেবে, টুকে দেবে, পরীক্ষার সময় দেয়, তোমরা আশা করি পারবে। আর দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। টাটা।